হচ্ছে কম বেশি। এখন অনেকে জানতে চাচ্ছেন ফলোয়ার্স কেন কমে যাচ্ছে। আপনারা যদি থাম্বনেইলে দেখেন, কিছুদিন আগে আমি এখানে একটা ভিডিও মেক করছিলাম আপনাদের ক্যাটাগরি নিয়ে, সেখানে কিন্তু এই প্রোফাইলে ফলোয়ার্স দেখাচ্ছে 9.1K, ঠিক আছে, মনে রাখবেন 9.1K, কিন্তু বর্তমানে ফলোয়ার্স দেখাচ্ছে 9K। তাহলে ফলোয়ার্স ডিক্রিজ হয়েছে না, আর ফলোয়ার কমে গেছে না? ফেসবুক নিজে থেকে ফলোয়ার রিমুভ করে দিচ্ছে নাকি আমাদের কোনো প্রবলেম বা আমাদের পেজ বা প্রোফাইলে প্রবলেম? এই বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। সেক্ষেত্রে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, অনেক ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। ফেসবুক ফলোয়ার্স কেন কমে যায় এবং কি এটা কি কারণে কমে যেতে পারে, এটা আপনি ক্লিয়ার হয়ে যাবে। চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখুন, আপনাকে প্রথমত বুঝতে হবে ফলোয়ার্স কেন কমে যাচ্ছে, ঠিক আছে? যেমন আপনারা এখানে দেখলেন কিছুদিন আগে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করছি, সেক্ষেত্রে আমাদের থাম্বনেলটা বানাইতে হয়েছে। তাহলে সেখানে আমার দেখাচ্ছে 9.1K, still now আমার এখানে ফলোয়ার্স দেখাচ্ছে 9K। তাহলে এখানে সমস্যাটা কোন জায়গায়? আমি যেখানে ফলোয়ার্সে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আপনার 9085টা ফলোয়ার্স এখানে আছে, তাহলে ডিক্রিজ হয়েছে কিন্তু, ঠিক আছে? তখন কিন্তু আপনার 9100-র উপরে ছিল, তাহলে এখন কি জন্য কমে যাচ্ছে? দেখুন, ফেসবুক ফলোয়ার্স কমে যাওয়ার অনেকগুলো রিজন আছে। ফেসবুকের তথ্য মতে প্রথম যেটা, সেটা হচ্ছে যে আপনার এখানে যে ফলোয়ার্স গুলো আছে, ঠিক আছে, সেগুলো অ্যাক্টিভ ফলোয়ার্স কিনা, অর্থাৎ ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এটাকে রিমুভ করে দেওয়া হবে ফেসবুক থেকে অটোমেটিক্যালি। এখন আপনার ফলোয়ার্স গুলো ইনঅ্যাক্টিভ কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি কিভাবে জানবেন আপনার ফলোয়ার্স গুলো অ্যাক্টিভ আছে নাকি অ্যাক্টিভ নেই? তো দেখুন, আপনার যদি 10,000 ফলোয়ার্স থাকে, 10,000 মানুষ কারা কারা আপনি কি জানেন, চিনেন কে অ্যাক্টিভ আছে কে অ্যাক্টিভ নেই? সেক্ষেত্রে এগুলোকে অটোমেটিক্যালি অ্যালগরিদম থেকে রিমুভ করে দেয় অথবা ডিলিট করে দেয়। আপনি আপনার ড্যাশবোর্ডে গেলে ফলোয়ার মাইনাসের এখানে গিয়ে দেখতে পারবেন যে ফলোয়ার্স মাইনাস হয়েছে অথবা আনফলো করছে অনেকে, ঠিক আছে? তো অনেক সময় এখানে কি হয়, কেউ কিন্তু আপনাকে ইচ্ছাকৃত আনফলো করে না, ঠিক আছে? এখানে ফেসবুক থেকে অটোমেটিক্যালি আপনার এখান থেকে ফলোয়ার্স তুলে নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার্স কমে যায়। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আপনার যে ফলোয়ার্স গুলো আছে, ঠিক আছে, এগুলো অর্গানিক কিনা, আপনার এগুলো যদি ফেক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে রিমুভ হয়ে যাবে। ধরেন আপনি বুস্ট করলেন, প্রমোট করে আপনি যে কোনো ভাবে আপনার পেজ বা প্রোফাইল আপনি ফলোয়ার্স নিয়ে আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফলোয়ার্স গুলো স্থায়ী হবে না। কেননা ফেসবুক অলওয়েজ সাজেস্ট করে আপনার যে ফলোয়ার্স গুলো আসবে, আপনার যে ফ্যান্স গুলো আসবে, সেগুলো কিন্তু আপনাকে অর্গানিক ভাবে অর্জন করে নিতে হবে, ঠিক আছে? আপনি যে ফলোয়ার্স গুলো আনবেন সেগুলো যদি আপনার 2 নম্বর ভাবে আনেন, আপনি যেমন থার্ড পার্টি ওয়েবসাইট থেকে যদি আপনি নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আর সেগুলো এমন ভাবে রিমুভ হবে, দৈনিক 100 ফলোয়ার্স 200 ফলোয়ার্স আপনার মাইনাস হতে পারে, বা এর চেয়ে বেশি হতে পারে, এর চেয়ে কম হতে পারে। তাহলে আমাদেরকে ওই ফলোয়ার্স গুলো আনা যাবে না যেগুলো ফেক অথবা আমরা টাকা দিয়ে কিনে আনি, কেননা সেগুলোর কোনো ভ্যালু নেই, সেগুলো দিয়ে আপনি মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, ওকে? আরো একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে আমরা সবাই ফেসবুকে কাজ করি, ঠিক আছে, কিন্তু আমাদের ফলোয়ার্স যারা আছে, অর্থাৎ যারা আমাদেরকে ফলো করে, তাদের ব্যবহারটা কেমন, বিহেভিয়ার তারা কেমন করতেছে আমাদের সাথে। অনেক সময় দেখা যায় তারা যখন আমাদের কয়েকটা ভিডিওতে বাজে মন্তব্য করে, অথবা মনে হচ্ছে যে আমাদের প্রতি অনেকটাই বিরক্ত ফিল করতেছে, অথবা মনে হচ্ছে যে আমাদেরকে ফলো করে তাদের হচ্ছে যে লস হচ্ছে অথবা তাদের কাছে বোরিং লাগতেছে বিষয়টা, তখনও কিন্তু ফেসবুক অ্যালগোরিদম থেকে ওই ফলোয়ার্সকে রিমুভ করে দিতে পারে, ঠিক আছে? যদিও এটা সেও বুঝতে পারবে না, আপনিও বুঝতে পারবেন না, কিন্তু ওই যে আগের পোস্ট গুলো দেখার কারণে, আগের ভিডিও গুলো দেখার কারণে নেক্সট ইয়ার তার কাছে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলোকে সাজেস্ট করা হবে বা রিচ করানো হবে, কিন্তু ফলোয়ার্স কাউন্ট থেকে আপনাকে মাইনাস করে দিবে, অর্থাৎ তাকে মাইনাস করে দিবে আপনার ফলোয়ার্স লিস্ট থেকে, ঠিক আছে? আরো অনেকগুলো কারণ থাকতে পারে। আপনি ফেসবুকে যদি কাজ করেন, যদি আপনি কনসিস্টেন্টলি কাজ না করেন, ধরুন আপনি আপনার পেজ আছে বা আপনার প্রোফাইল আছে, আপনি আজকে একটা ভিডিও আপলোড করছেন, আবার এক মাস পরে এসে আরো একটা আপলোড করছেন, তাহলে মাঝখানে একটা বড় ডিস্টেন্স আছে না, বড় একটা গ্যাপ আছে, এর ভিতরে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে রিচ পেত, মানুষ ভিডিও দেখতো, ভিডিও দেখে আপনাকে ফলো দিত, সেক্ষেত্রে কিন্তু এখানে ফলোয়ার্স আসতেছে না, এখানে কিন্তু মাইনাস হবে। যেহেতু অনেকে আপনার ভিডিও পাচ্ছে না, তারা কিন্তু আপনার আইডিতে অ্যাক্টিভিটি পাচ্ছে না, তো এখানে কিন্তু ইচ্ছাকৃতভাবে অনেকে আনফলো করতে পারে এই ক্ষেত্রে, ঠিক আছে? কিন্তু আপনি ভিডিও আপলোড করতেছেন না, তখন ভাববে সে এখান থেকে ভিডিও আপলোড করা হচ্ছে না, তাহলে আমি ফলো দিয়ে রেখে কি লাভ? এখানে ম্যানুয়ালি তারা আনফলো করতে পারে। এমনকি যখন আপনার সাথে এঙ্গেজ থাকবে না কেউ, আপনার ভিডিও দেখবে না, আপনার প্রোফাইলে ভিজিট করবে না, তখনও কিন্তু ওই ফলোয়ার্স গুলোকে রিমুভ করে দিতে পারে, ঠিক আছে? এই অনেকগুলো রিজনের কারণে কিন্তু আপনার ফেসবুক ফলোয়ার্স কমে যেতে পারে, কিন্তু এটা স্বাভাবিক কিনা এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আপনার এখান থেকে যে ফলোয়ার্স কমে যাচ্ছে এটা আপনাকে বুঝতে হবে এটা স্বাভাবিক কিনা। স্বাভাবিক কখন বুঝবেন? যখন দেখবেন যে আপনি কনসিস্টেন্টলি কাজ করতেছেন, ঠিক আছে, কিন্তু আপনার ফলোয়ার্স বাড়ার জায়গায় উল্টা কমতেছে, তখন আপনার মাথায় রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি ভিডিও আপলোড করতেছেন ঠিকই, কাজ করতেছেন ঠিকই, কিন্তু যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলোর মাধ্যমে আপনার কাছে ফলোয়ার্স ইনক্রিজ হচ্ছে না বা নতুন ভাবে আপনাকে কেউ ফলো দিচ্ছে না, সেজন্য পিছনের ইনঅ্যাক্টিভ যে ফলোয়ার্স গুলো আছে সেগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। তাহলে এটা স্বাভাবিক বিষয়, ফলোয়ার্স কম বেশি সবারই কিন্তু মাইনাস হয়। বড় বড় ক্রিয়েটর যারা আছে, মিলিয়ন অফ ফলোয়ার্স বা ভিউজ আছে, তাদেরও কিন্তু ফলোয়ার্স মাইনাস হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে ফেসবুকের এখন নতুন অ্যালগোরিদম, তারা কিন্তু ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স আপনার প্রোফাইল বা আপনার পেজে কিন্তু রাখবে না, এটা মাথায় রাখবেন। এই ছিল কমপ্লিট ভিডিও। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ফলোয়ার্স নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।